বুলেট নিয়ে রাস্তায় নেমেছেন, কেন নেমেছেন রাস্তায়?
খুশি আমরা মনে করি আজকে যে সিঁদুর আমাদের অপারেশন হয়েছিল, তাতে আমাদের সারা ভারতবাসীর জয় হয়েছে। আজকে শুধু মোদিজি আমাদের পাশে ছিল, মাথার উপর ছিল বলে আজকে আমাদের ওপর একটাও ওই ড্রোন আক্রমণ আমাদের ওপর হয়নি। আমরা নিশ্চিন্ত হয়ে ঘুমিয়েছি। মোদিজি আমাদেরকে ভীষণভাবে সুরক্ষিতভাবে আজকে রেখেছিল। আমাদের যে মিসাইল দিয়ে আটকানোর ব্যবস্থা করা হয়েছিল, তার জন্য আমরা ভীষণভাবে খুশি, ভীষণভাবে গর্বিত যে আজও আমরা বেঁচে আছি। মোদিজিকে আমরা ধন্যবাদ জানাবো বলে আজকে আমরা এই মিছিল বার করেছি। এবং আমাদের রানী অহল্যাবাই, যার এই 300 বছর জন্মপূর্তি উপলক্ষে, তো আমি মনে করি যে প্রত্যেকটা নারীর ভেতরে এই অহল্যাবাই, রানী লক্ষ্মীবাই, রানী সবাই আছে।
এই এই এই, কি হচ্ছে? নিচ্ছে তো।
শুধু আমরা প্রকাশের অপেক্ষা মাত্র। প্রত্যেকটা নারীর ভেতরে আজকে আমাদের সেই শক্তি আছে।
তোমার বুমটা ঢুকে যাচ্ছে।
আজকে আমাদের যে নারী শক্তি, নারী বাহিনী, আজকে আমরা নারী বাহিনী অনেক কিছু করতে পারি।
আর তোমার বুম ঢুকে যাচ্ছে।
শুধু বুলেট কেন, আজকে যে দুজন নারী, যে ব্যোমিকা সিং এবং আমাদের সোফিয়া কুরেশি, আজকে পুরো সিঁদুরের যে এটা করেছে, আমাদের সাথ দিয়েছে, তো এর থেকে বড় কিছু আর হতে পারে না। তো আমি একজন নারী হিসেবে আমি তো সামান্য একটা বুলেট চালাই, এটা কোনো মানে আমার কাছে খুব কমই মনে হয়। আমি মনে করি যে দেশের জন্য আরো অনেক কিছু করতে পারলে আমার ভালো লাগবে।
দিদি, আপনার নাম কি, কোথায়?
আমার নাম হচ্ছে পৌর্ণিমা ঘোষ, আমি সিটি দমদমে থাকি।
আপনি কি বাইক আগে চালিয়েছেন কোনো র্যালিতে?
আমি ছোট থেকে বাইকই চালাই।
একটু পিছন দিকে আসুন, সবাই একটা লেভেলে থাকলে সুবিধা। আয়, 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 আয়। এই বাড়িও না এইভাবে, আরে বাড়িও না।
ভারতীয় সেনা, ভারতীয় সেনা, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী।
মিডিয়া টানুন, মিডিয়া টানুন, মিডিয়াকে সরাস।
টান টান টান, বড় কর, তাহলে গাড়ির চাকাটা পাবি। ওই তো।
ভারতীয় সেনাদেরকে ধন্যবাদ জানাই, যেভাবে ভারত মাতা সিঁদুর রক্ষা করেছে এবং অপারেশন সিঁদুর এবং ভারতীয় সেনা একসাথে দেশের মান রক্ষা করেছেন, নিজেদের স্বাভিমান রক্ষা করেছে। আজকে সারা ভারতবর্ষ দেশ আজকে রাস্তায় নেমেছে।
আপনাদের দেখা দেখি তারাও পথে নামছে যে এই এত বড় মিছিল, একটা দেশপ্রেম, এটি সিপিএম কে শিক্ষা নেওয়া উচিত।
দেখুন, ভালো হচ্ছে, আস্তে আস্তে করে মানুষ বুঝতে পারছে কারা দেশ বিরোধী। দেশে থেকে দেশ বিরোধী কারা কথা বলে, তারা দেশে থাকার উপযুক্ত নয়, মানুষ এদেরকে নির্মূল করবে।
দেশে থেকে দেশ বিদ্রোহী সিপিএমরা করছে কিভাবে? দেশে থেকে দেশ বিদ্রোহী সিপিএমরা করছে কিভাবে?
পরিষ্কার বোঝা যাচ্ছে, দেশে থেকে দেশের সেনাদের অপমান করছে, দেশের 145 কোটি মানুষ অপমান করছে, দেশে থেকে দেশ বিরোধী কার্যকলাপ করছে। সেটা আজকে সাধারণ মানুষ এদের জবাব দেবে এবং এদের মুখে কালি ছেটাবে। মানে সেই লজ্জাটুকু আমার মনে হয় অবশিষ্ট আছে যে আজকে ভারতের সেনাবাহিনীর জন্য যে মিছিল এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর যে মিছিল, সেখানে বাধা দিয়ে তারা আর মানে অভিশাপ নেবে না পশ্চিমবঙ্গের মানুষের। তাদের চোখে জল আসে যখন পাকিস্তানের লোকেরা জল পায় না। আজকে তারা দেশ বিদেশ 26 জন যাদেরকে মারা হলো ভারতীয়, তাদের জন্য তাদের কান্না হয়, কান্না বেরোয় না, কষ্ট হয় না। আজকেও এখানে এসে ঝামেলা করার চেষ্টা করছে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলে। আমরা তো স্যালুট জানাতে এসেছি আমাদের ভারতের সেনা বাহিনী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদের। এখানে তো অসুবিধা কিছু নেই, কিন্তু দেশের ভালো হলেই তাদের কষ্ট।
এত বড় সাফল্য, কিন্তু এরা।